তারা কি ডেথ সার্টিফিকেট দিছে না?
না না, দিছে না, দেন না তো, পয়সা টয়সা সব নিচে গা, টাকা পয়সা ক্লিয়ার, এবার ডেথ সার্টিফিকেট দেন না। ফৌজিয়ত তো এখানে আইছে, তারাও তো কিছু করতে রাজি না। মারতে পারবো, মানে মারতে পারবো, ডেথ সার্টিফিকেট
তারা
মারতে পারবো, ডেথ সার্টিফিকেট দিতে পারতো না, মানে ডেথ সার্টিফিকেট দিত না।
না,
মানে এখানে মারতে পারবো, ডেথ সার্টিফিকেট দিতে পারতো না তারা।
না, আপনারা এখানে চিকিৎসা করেছেন তো এখানে ডেথ সার্টিফিকেট
ILS চিকিৎসা করাচ্ছেন, ILS থেকে মানে ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, তারা মারতে পারবো, সারাও কর, তারা মারতে পারবো, ডেথ সার্টিফিকেট দিয়ে পারতো না, বুঝছেন?
আচ্ছা, মানে স্বয়ং মানে আরোগ্য আধিকারিক মানে কথা বলছে।
মারা গেছে ঠিক আছে, কিন্তু ডেথ সার্টিফিকেট দিয়ে পারতো না, পয়সা করে তারা সব নিচে গা, এরপরে ডেথ সার্টিফিকেট দিতে রাজি না। মানে আরো খাইতো আসিল আর কি, লাখ 2 লাখ দিলে এরপরে পাইলাম না ডেথ সার্টিফিকেট, আরো খাইতো।
কি কি বলতে চান এই যে ILS hospital চিকিৎসা নিয়ে?
এটাই তো কি বলবো, আর বলার কি আছে দাদা? আমাদের রুগী মারা গেছে, বলার কি আছে? তারা ছেলে মেয়ে এইভাবে মরবে, তারার ছেলে মেয়ে ডাক্তার যে করছে, তার ছেলে মেয়ে এইভাবে মরবে, তখন তারা বুঝবে, এখন বুঝবে না। তারা ছেলে মেয়ে সেম ঘটনায় মরবে, মা বাবা সব মরবে। ভগবান
আপনাদের অভিযোগ কি মৃত রোগীকে তারা চিকিৎসা করেছে?
চিকিৎসা করে যে ডেথ সার্টিফিকেট পর্যন্ত দিচ্ছে না তারা, তারা ছেলে মেয়ে এইভাবে মরবে, তারাও ডেথ সার্টিফিকেট পাবে না।
মানে গিয়া মৃত রোগীকে মানে সুস্থ বানিয়ে রোগীর কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়েছে ILS কর্তৃপক্ষ, এই তো অভিযোগ।
টাকা নিয়েছে, হ্যাঁ হ্যাঁ নিয়েছে, মারা গেছে,
মৃত রোগীকে চিকিৎসা করে কিভাবে টাকা আদায় করতে হয় এটা ILS কর্তৃপক্ষ ভালোভাবে জানে।
চিকিৎসা করেছে।
মৃত রোগীকে কিভাবে চিকিৎসা করে টাকা আদায় করতে হয় ILS কর্তৃপক্ষ ভালো করে জানে। এবং প্রশাসনের কাছে একটাই অনুরোধ যে এই সব জিনিস ত্রিপুরাতে বন্ধ হয়। সাধারণ মানুষ কোথায় যাবে বলেন, কোথায় যাবে সাধারণ মানুষ? হ্যাঁ, জিবি থেকে বলে দিয়েছে ডক্টর নিয়ে আপনারা অন্য জায়গায় স্থানান্তরিত করুন। আমাদের এখানে একটাই হাসপাতাল, ILS হাসপাতাল, ওইখানে নিয়ে আসার পর যদি মানুষ এরকম প্রলোভনের শিকার হয় তাহলে আমজনতা কোথায় যাবে?
এখন এই যে মানে মৃত ব্যক্তির ডেথ সার্টিফিকেট আপনারা কার থেকে নেবেন?
এখন আমাদের জিবি হসপিটালে যেতে হবে, গিয়ে ডক্টরের সাথে ডক্টরকে দেখাবো, উনি যা ফার্দার প্রসেস করবেন।